হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটি নতুন গল্প নিয়ে। বেশি কথা না বলে চলো গল্প শুরু করা যাক। সন্ধ্যার আকাশ ম্লান হলুদ আভায় রঙিন। শহরের পুরনো এলাকা এক অদ্ভুত নীরবতায় ভরে গেছে। আরিয়ান তার বাইক নিয়ে ছোট রাস্তা ধরে ফিরছে, মাথার মধ্যে নানা চিন্তা। বাবা যে রহস্যময় সংস্থা চালাতেন তা হঠাৎ বন্ধ হয়ে গেছে, আর সেই রহস্য এখনও সেতে চাইছে। রাস্তায় হঠাৎ এক অদ্ভুত শব্দ শুনতে পায়, কাউকে চিৎকার করতে। সে পাশের অলিগলিতে ঢুকে দেখে একটি মেয়ে, মায়া, একদল লোকের হাতে ধরা পড়ার চেষ্টা করছে। মায়ের চোখে আতঙ্ক, আরিয়ানের চোখে কৌতূহল। ছাড়া দাও! আরিয়ান চিৎকার করে। মায়া ছুটে তার দিকে আসে। আরিয়ান হাত বাড়িয়ে তাকে ধরতে চায়, তবে এক মুহূর্তেই চারপাশে একাধিক ছায়া নেমে আসে। তারা দুইজন দ্রুত একটি পুরনো, তেমন ব্যবহৃত না হওয়া বাড়ির ভিতরে ঢুকে লুকায়। তুমি কে? আরিয়ান প্রশ্ন করে, চোখে সতর্কতা। আমি মায়া। তারা আমার পরিবারকে ধরে রেখেছে, আমাকে সাহায্য করতে হবে, মায়া ফিসফিস করে। তাদের চারপাশ অন্ধকার, শুধুই ম্লান আলো। হৃদয় দ্রুত ধকধক করছে। আরিয়ান বুঝতে পারে, এখন থেকে তার জীবন আর আগের মতো থাকবে না। মায়া ব্যাখ্যা করতে শুরু করে, তার পরিবার একটি শক্তিশালী গ্যাংয়ের শিকার। আরিয়ান অবাক হয়, তবে সাহসী মনের কারণে সে ঠিক করে মায়াকে সাহায্য করবে। হঠাৎ বাইরে থেকে চোরাকারবারি গ্যাংয়ের আওয়াজ আসে। আরিয়ান ও মায়া একে অপরকে দেখে সংকেত দেয়, এখন পালানোর সময়। তারা ধীরে ধীরে ছাদের দিকে যায়, কিন্তু ঠিক তখনই একটি ছোট ছোট তুষার মতো কাগজের প্যাকেট ফুটে পড়ে। কাগজের উপর লেখা, তুমি চাইলে সব সত্য জানতে পারো, তবে যা শুরু করবে তা সহজ হবে না গি। আরিয়ান কাগজ ধরে চেয়ে থাকে। মায়ের চোখে রহস্য আর ভয়, সব মিলিয়ে এক নতুন অধ্যায়ের শুরু। ছায়া নেমে আসে, বাতাসে শীতলতা। দুইজনের মধ্যে নতুন সম্পর্ক শুরু হচ্ছে, বিশ্বাস, বন্ধুত্ব এবং প্রথম এক অদ্ভুত সংযোগ। আরিয়ান ঠিক করে, এখন থেকে সে এই রহস্যের মধ্যে প্রবেশ করবে আর মায়ের পাশে থাকবে। তাদের দুইজনের জীবনে নতুন অধ্যায় শুরু হল। রাতের অন্ধকারে শহর যেন তাদের গল্পের অপেক্ষায়। গল্পের পর্বত চাইলে কমেন্ট কর। পার্ট দুই।